এবার সোলজার সিনেমায় একেবারেই ভিন্ন লুকে হাজির হচ্ছেন আমাদের মেগাস্টার শাকিব খান। প্রতিটি লুক যেন পুরাই আগুন। এছাড়াও সাকিব সোলজার সিনেমায় এমন কিছু পরিবর্তন থাকছে, এর পেছনে রয়েছে বড় একটি কারণ, বলছি সবই বিস্তারিত, সঙ্গেই থাকুন। ওয়ান অফ the king, যেখানে শাকিব খানের পরিচালনায় সাকিব ফাহাদ। শোনা গেছে বরবাদ সিনেমা, এরপরে তাণ্ডব সিনেমা, এই সকলকে টক্কর দিবে সোলজার সিনেমা। শুটিং প্লেসে এই রকম লুকেই শাকিব খানকে দেখে এখন দর্শক মহলে তৈরি হয়েছে নানান জল্পনা কল্পনা। যদিও সোলজার সিনেমাটি একজন সেনাবাহিনীর চরিত্রের জীবন কাহিনী নিয়ে তৈরি করা, তবুও দর্শকের হৃদয় যেন এখানেই পড়ে আছে। সর্বশেষে a common man, one of the king Shakib Khan. তো শাকিব খানের সিনেমাটি আপনার কাছে কেমন লাগতেছে বর্তমান সময়ে তা জানাতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?